আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব, হাঁসের ডিম দিয়ে নতুন আলুর তরকারি। এখানে আমি পেঁয়াজটা ভালো মতো ভেজে নিচ্ছি, জিরা দিয়েছি, এলাচ দারচিনি দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, লবণও দিয়েছি, সবগুলো ভালো মতো ভেজে নিচ্ছি। এখন আমি মশলা দিয়ে দিব, পানিতে গুলিয়ে দিয়ে দিচ্ছি হলুদ মরিচ ধনিয়া পানি একসাথে। এখন আমি মশলাটা ভালো মতো কষিয়ে নেব। এখন আমি নতুন আলুগুলো দিয়ে দিব। এখন আমি নতুন আলুগুলো ভালো মতো কষিয়ে নেব। আমার আলুটা কষানো শেষ। এখন আমি পানি দিয়ে দিব। আমি আগে থেকে হাঁসের ডিমগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিব। আমার তরকারিটা বলক উঠে গেছে। এখন আমি জিরা গরম মশলা গুঁড়া দিয়ে দিব। আমার তরকারিটা রেডি। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ হয়। সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।